হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিও থেকে আমরা একটা কমন প্রবলেম সলভ করব যেটা কিনা প্রত্যেকটা ওয়েব ডেভেলপমেন্ট স্টুডেন্টরা ফেস করে। সেটা হচ্ছে MySQL শাটডাউন unexpectedly error. হ্যাঁ, এটা আমরা কুইকলি আজকে সলভ করব। হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিও থেকে আমরা XAMPP সফটওয়্যারের একটা সমস্যার সমাধান করব। সেটা হচ্ছে, আপনারা যারা XAMPP কী জিনিস জানেন না, একটু জেনে নিন। ব্যাপারটা হচ্ছে XAMPP হচ্ছে একটা ফ্রি এবং ওপেন সোর্স একটা সফটওয়্যার প্যাকেজ, যেটা কি করে, যেটা প্রোভাইড করে একটা local web server environment, okay, for developing and testing P H P based application. যারা একদম জানেন না, ঠিক আছে, অসুবিধা নেই, আমরা ওয়েব ডেভেলপমেন্ট পর্ব শুরু করেছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। এখন আমরা ফ্রন্ট এন্ড পার্টটা দেখছি, যখন আমরা ব্যাক এন্ড পার্ট শিখব তখন পিএইচপি যখন আমরা শিখব তখন আমরা দেখব যে আমাদের এই একটা লোকাল ওয়েব সার্ভারের দরকার আছে, মানে টেস্ট করার জন্য সব কিছু, এবং এখানে আমরা MySQL অর্থাৎ ডেটাবেস হিসেবে MySQLকে ইউজ করব। যাই হোক, সো XAMPP হচ্ছে একটা ওপেন সোর্স সফটওয়্যার প্যাকেজ, যেটা মানে XAMPP বলতে এক্স ফর আমার ক্রস প্ল্যাটফর্ম, হ্যাঁ, মানে এটা উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ওএস সব সব অপারেটিং সিস্টেমে এই সফটওয়্যারটা চালানো যেতে পারে। এবং এ ফর অ্যাপাচে, মানে অ্যাপাচে হচ্ছে একটা ওয়েব সার্ভার। এগুলো এখন জানার কিছু দরকার নেই, আমরা যখন পরবর্তীতে ওয়েব ডেভেলপমেন্টে ডিপে ঢুকবো, তখন ব্যাকএন্ড শিখবো, তখন আমরা এই XAMPP কী জিনিস অবশ্যই ভালোভাবে ইন ডিটেলসে দেখবো, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এখন জাস্ট জেনে নিন যে X for cross platform, A for Apache এবং এম ফর, এম বলতে এই MySQLকে বোঝায়, MySQL অথবা MariaDB, R P for P H P scripting language support করে, and and another P for Perl programming. হ্যাঁ, এগুলো এর ফুল ফর্ম যদি বলা যেতে পারে। তো যাই হোক, এখন যদি আমরা এটাকে অন করি, অন করে আমরা অ্যাপাচে সার্ভারটা স্টার্ট করি, এটা ঠিকঠাক চলছে এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে পোর্টস পাওয়া গেছে একটা। কিন্তু যেই আমি MySQLটা স্টার্ট করছি, হ্যাঁ, যেই MySQLটা স্টার্ট করছি, স্টার্ট তো হয়ে যাচ্ছে, থ্রি থ্রি জিরো সিক্স একটা পোর্ট পাচ্ছে, কিন্তু কিছুক্ষণের পরেই একটা এরর দিচ্ছে MySQL শাটডাউন আনএক্সপেক্টেডলি। ওকে, এই যে দিয়ে আমার MySQL যে মডিউলটা, এটা কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। দেখুন আবার স্টার্ট বাটন দেখাচ্ছে। সো এই প্রবলেমটা একটা কমন প্রবলেম, এটা স্টুডেন্টসরা প্রায় ফেস করে। এটা কেন হয়, প্রথমে আমরা জানবো যে এই প্রবলেমটা কেন হয়। যদি আপনি এই সফটওয়্যারটা চালাচ্ছেন, হঠাৎ করে আপনার প্রজেক্ট রান করাচ্ছেন এবং হঠাৎ করে আপনি কি করেছেন, এই যে ক্রস বাটনে প্রেস করে দিয়েছেন, মানে এগুলো স্টপ না করে হ্যাঁ সাডেনলি আপনি কি করেছেন, এই ক্রস বাটনে প্রেস করে দিয়েছেন। ফলে কি হয়েছে, হঠাৎ করে XAMPP control প্যানেলটা অফ হয়ে গেছে। এর ফলে কি হয়, এই MySQL যে ফোল্ডারটা আছে, মানে MySQL নামে একটা ফোল্ডার আছে XAMPP-এর ভেতরে, তার ভেতরে কিছু লগ ফাইল, কিছু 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 ফাইলসে একটা মানে ফাইলসগুলো করাপ্টেড হয়ে যায়। ফলে কি হয়, আমরা আমরা যখন আবার অন করি তখন আর সেগুলো চলে চলে না। সো মেন রিজন হচ্ছে হঠাৎ করে এরকম কেটে দেওয়া, মানে এই অ্যাপ আছে এবং মাই মাই এসকিউএল এগুলোকে স্টপ না করে হঠাৎ করে কেটে দেওয়া, অথবা আপনার যদি ডেস্কটপ হয় বা সিস্টেম যদি হঠাৎ করে ইলেকট্রিক চলে যায়, সিস্টেমে অফ হয়ে যায়, তো সেক্ষেত্রে এইসব প্রবলেমগুলো দেখা দেয়। ওকে, সো আপনি সবসময় আপনি এখানে স্টপ করবেন এবং তারপর এক্সিট করবেন, দিলে দেখবেন এই প্রবলেমটা আর হবে না আশা করছি। ওকে, সো এখন এই প্রবলেমটা সলভ করা যাক। সো প্রথমেই আমরা চলে যাব দিস পিসিতে এবং লোকাল ডিস্ক সি, এবং এখানে আমরা খুঁজে নেব XAMPP যে ফোল্ডারটা আছে এটা, এবং এরপরে আমরা এই MySQL ফোল্ডারটাকে খুঁজে নেব। এইখানে তাহলে আমরা চলে এলাম this P C, local disk C, XAMPP এবং MySQL। এইখানে আমরা যদি এই ফোল্ডারটাকে দেখি ডেটা, এই ডেটা ফোল্ডারের মধ্যেই আমাদের প্রবলেমটা হয়। ওপেন করে নিচ্ছি, এর ভেতরে দেখতে পাচ্ছেন আপনার কিছু ডেটাবেস ফোল্ডার রয়েছে এবং পাশাপাশি কিছু ফাইলস রয়েছে। এই ফাইলগুলোর মধ্যেই কিছু সমস্যা হয়, মানে ফাইলগুলো করাপ্টেড হয়ে যায়। ফলে কি হয়, অন করলে আর অন হয় না, প্রত্যেকটা স্টুডেন্ট ফেস করে। ওকে, সো আমাদেরকে কি করতে হবে, এরকম একটা ফ্রেশ একটা ডেটা বলে ফোল্ডার তৈরি করতে হবে। তার জন্য আমরা কি করছি, এই প্রবলেমেটিক ফোল্ডারটাকে আমরা একটা আলাদা নামে সেভ করে দিচ্ছি, data underscore problem. Okay, problem, enter. এখন আমাদের একটা কি করতে হবে, ডেটা নামে একটা ফোল্ডার বানাতে হবে যেটা আগে ছিল, এবং ফ্রেশ করে একটা বানাতে হবে। তার জন্য আমরা বানাবো একটা ফোল্ডার, নিউ ফোল্ডার, নাম দেব ডেটা। ওকে, এর মধ্যে কিছু নেই। এখন এই ডেটা ফোল্ডারের মধ্যে আমরা কিছু জিনিস প্রথমে নিয়ে আসবো। সেটা হচ্ছে এই ব্যাকআপ ফোল্ডারের মধ্যে যাব। এই যে ব্যাকআপ আছে, এটা সবার রয়েছে, যা থাকবে না আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নেবেন। সো এই ব্যাকআপ থেকে গিয়ে আমি কি করছি, যা কিছু রয়েছে হুম এগুলোকে আমি কপি করে নিচ্ছি। কপি করে এই ডেটা ফোল্ডারের মধ্যে এসে পেস্ট করে দেব।
Okay, step one done. এরপরে কি করব, আমার যে ডেটা আন্ডারস্কোর প্রবলেম বলে লেখা ছিল তার মধ্যে ঢুকবো। ঢুকে আমরা দেখব আমাদের ইম্পর্টেন্ট কী কী ডেটাবেস ফোল্ডার রয়েছে। এগুলো আমার ডেটাবেস ফোল্ডার, কার্পোল, পোপো আমি সিলেক্ট করে নিচ্ছি। সো এর মধ্যে ঢুকে আমরা আমরা আমাদের মানে ইম্পর্টেন্ট যে ডেটাবেস ফোল্ডারগুলো রয়েছে, আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, মানে আলাদা হতে পারে না, আলাদা হবে নিশ্চয়ই। এবং আমার ডেটাবেস হচ্ছে কার্পোল, পোপো, সুমন, ওয়ার্ডপ্রেস, এবং সবশেষে একটা ফাইলকে আমরা সিলেক্ট করব আইবি ডেটা ওয়ান। এই কটা জিনিস আমরা কপি করে কোথায় নিয়ে যাব, ওই ডেটা ফোল্ডারের মধ্যে। আবার বলছি, আপনাদের প্রয়োজনীয় ডেটাবেসগুলো রয়েছে সেগুলোকে কপি করবেন এবং তার পাশাপাশি একটা ফাইল আমরা কপি করব, সেটা হচ্ছে আইবি ডেটা ওয়ান, আর কিছু না। হুম একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে MySQL পারফরমেন্স স্কিমা এবং পিএইচপি মাই অ্যাডমিন এগুলোকে নেওয়া যাবে না। ওকে, এগুলোর মধ্যে কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে, ওই জন্য এগুলো নেব না। হ্যাঁ, তার মানে আমাদের database folder and I B data one. Okay, কী করছি এগুলো আমরা কপি করে নিচ্ছি। টোটাল কপি হয়ে গেল। এখন আমরা ডেটার মধ্যে যাব এবং পেস্ট করে দেবো। এবং সবশেষে দেখাচ্ছে যে আইবি ডেটা ওয়ান তো অলরেডি আগে ছিল, এটা কি আমি রিপ্লেস করব? Yes, replace the file in the destination করতে হবে। দিলে আমাদের দেখুন এখানে আমাদের সেই সব ফাইল ফোল্ডারগুলো চলে এসছে। ওকে, that's it, এইটুকুই আমাদের কাজ। এখন আপনি চাইলে এই ডেটা আন্ডারস্কোর প্রবলেমটাকে ডিলিট করে দিতে পারেন অথবা রেখে দিতে পারেন, পরবর্তীতে লাগতে পারে। এখন যদি আমরা কোথায় যাব, জ্যাম্পে যাই এবং অ্যাপাচে তো চলছিল, অ্যাপাচে চালাচ্ছি, এটা চলছে, এবং মাইএসকিউএলটাকে স্টার্ট করি, দেখছি এটাও চলছে। ওকে, আমাদের প্রবলেম সলভ। দেখুন MySQL port number একটা পেয়েছি থ্রি থ্রি জিরো সিক্স। হ্যাঁ, প্রথমেই আমাদের কী হয়েছিল, এটা চলছিল, আবার কিছুক্ষণ পরে আবার স্টপ হয়ে যাচ্ছিলো। সো এখন আর সেই সমস্যাটা হচ্ছে না, আমরা চাইলেই এখন অ্যাডমিনে ঢুকতে পারি। কিন্তু so thank you very much. ভিডিওটি হেল্পফুল হলে like, comment, subscribe. Till then take care.